আমি অধ্যাপক ডাক্তার স্বপন বন্দ্যোপাধ্যায়, সাবেক পরিচালক, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট এবং হাসপাতাল। আপনারা অবগত আছেন, চৌঠা ফেব্রুয়ারি প্রতি বৎসর বিশ্বব্যাপী ওয়ার্ল্ড ক্যান্সার ডে মার্ক করা হয় এবং এর এবারের প্রতিপাদ্য অনুসারে আমাদের বক্তব্য হচ্ছে ইউনিক ডিস্ট্রিবিউশন অফ সার্ভিসেস, অর্থাৎ একই রকম সেবা সুনিশ্চিত করা কেন্দ্র থেকে পেরিফেরি পর্যন্ত। এবং এই স্লোগানকে ঘিরে আমাদের বক্তব্য এরকম হবে। প্রথমত হচ্ছে, ক্যান্সারকে আপনি চাইলেই কমিয়ে আনতে পারবেন না, কারণ আপনার জনসংখ্যা এবং গড়ায়ু বৃদ্ধির সাথে ক্যান্সারের ঝুঁকি বাড়তেই থাকবে। কাটডাউন করার জন্য যে ব্যবস্থা সেগুলো হচ্ছে, মোটা দাগে ধূমপান বা তামাকজাত দ্রব্য পরিহার করলেই অলমোস্ট ওয়ান থার্ড ক্যান্সার, অর্থাৎ প্রতি বছর আমাদের দেড় লক্ষ লোক ক্যান্সার আক্রান্ত হয়, তার প্রায় ফিফটি থাউজেন্ডকে কিন্তু আমরা শুধুমাত্র একটা বদঅভ্যাস ত্যাগের মাধ্যমেই কিন্তু কমিয়ে আনতে পারি। এবার আসি চিকিৎসা এবং চিকিৎসা ব্যবস্থাপনা নিয়ে। যেহেতু ক্যান্সার একটা ডিফারেন্ট টাইপের ব্যাধি এবং একে অ্যাড্রেস করতে বিভিন্ন শ্রেণী পেশার স্পেশালিস্ট ম্যানেজারের দরকার হয়, সেই আঙ্গিকে বলবো একটা ইউনিক ক্যান্সার ম্যানেজমেন্ট, আমি গভর্নমেন্টকে মিন করে বলছি, হেডেড বাই মন্ত্রণালয় মন্ত্রী, স্বাস্থ্য মন্ত্রণালয়, তার নিচে ডেজিগনেটেড ব্যুরোক্রেটিক ফিগার এবং তারপরে স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালকের মনোনীত প্রতিনিধি এবং সর্বশেষ এবং মেম্বার সেক্রেটারি হিসাবে এই টিমে থাকতে পারেন জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট এবং হাসপাতালের পরিচালক। প্রতিটি মফস্বল মেডিকেল কলেজ অথবা জেলা সদরে হিস্টোপ্যাথোলজি অথবা প্রপার রেডিওলজিক্যাল স্পেশালিস্টের অভাব রয়েছে। কেন এই দুইটা সাবজেক্ট আলাদা করে বলা? কারণ ক্যান্সার নির্ণয়ে এই দুইটা দাগের কিন্তু বিপুল ভূমিকা রয়েছে। আপনার সুনিশ্চিতভাবে সর্বস্তরে ক্যান্সার সেবাকে এগিয়ে নেওয়ার জন্য হিস্টোপ্যাথোলজি, রেডিওলজি এবং অঙ্কোলজি এই তিনটা উইংয়ের একীভূত ডেভেলপমেন্ট সরকারি পর্যায়ে বিশেষভাবে দরকার। আরেকটা বিষয় না বললেই নয়, সকল সলিড ক্যান্সারের শতকরা সত্তর ভাগ রোগীর রেডিওথেরাপি চিকিৎসার প্রয়োজন হয়। এই শতকরা সত্তর ভাগ রোগীর শুধুমাত্র অবকাঠামো এবং রেডিওথেরাপি সরকারি এবং বেসরকারি অপ্রতুলতার কারণে কিন্তু অনেকগুলো রোগী কিন্তু রেডিওথেরাপির মতো একটি ভাইটাল চিকিৎসার সেবা থেকে বঞ্চিত হয়। এই মুহূর্তে বাংলাদেশে রেডিওথেরাপি স্পেশালিস্ট অর্থাৎ রেডিয়েশন অঙ্কোলজিস্টের কোনো অভাব নেই, more than two hundred specialist তারা এই মুহূর্তে প্রায় বেকার জীবন যাপন করছেন because of lack of radiotherapy machines. So radiotherapy মেশিনগুলো সরকারি এবং বেসরকারি সকল উদ্যোগে বিভাগীয় সদর, জেলা সদর, পোস্ট ক্রিয়েশন সকল বিষয় অ্যাড্রেস করলে আমাদের বিশ্ব ক্যান্সার দিবসের এই যে ইউনিক হেলথ ইউনিক স্বাস্থ্য সেবা সুনিশ্চিত করার জন্য এই বিষয়গুলোকে অবশ্যই আমাদের মনোযোগের কেন্দ্রবিন্দুতে আনতে হবে। ধন্যবাদ।